হ্যালো বন্ধুরা, আমি আজকে আবার ব্লগার খেলবো পাইরেটস। এখন লোডিং হচ্ছে। এদেশে আছে লুট, লুটে যাই তো দেখি, লুটে যাই দেখাবো এখন। এই যে ক্যাপ্টেন, আমি রেড টিম নিতে চাইছিলাম, রেড টিম তো এখন নেই। এখন আমি ইয়ো join yellow team 4 teams, red team 2 teams. Red team 2 জন, আমরা চার কয়জন? আমরা চারজন নাকি অনেকজন দেখছি। তারা ওখানে যেতে হবে আমাদেরকে।
কালার ভালো করে
হ্যালো হ্যালো, হাসি হাসি।
আগের সাথে কালার জমা দেয়, কালার ভালো করে আবার চেঞ্জ করে।
না, কেউ তো আসেনি তো, না আসেনি এখনো। কি করতেছে আসলে? দেখো এখন আমি অনেক তাড়াতাড়ি যাব। আমার কাছে এগুলো কোথা থেকে আসলো? এই যে স্পিড পোশান আরো বাড়লো কেমন করে। এখন আমি যাব, ওদের কাছে কিছুই নেই। আসেও পড়ছি, এসেও পড়লাম। কিরে, কেউ আসবি না? একটু স্পিডে যাই। আর এরা কি রে, আমি কি স্বপ্ন দেখতেছি? তারা তো রেড টিমে যায়, একজন তো পড়েও গেছে। হাই রে, আমার জায়গায় বুম পড়ছে, কিন্তু বেঁচেও তো গেছি। কিরে, ওখানে টেন্টে বোম ফাটছে। কিরে, এখানে কি করতেছে রে? আর আমি জানি না ব্লু টিমটা কি স্বপ্ন দেখতেছি নাকি ব্লু টিমের যে। আমি এখন ওদের টিমের ইটা ভেঙে দিব। এটা কি কিছু করতেছে নাকি যে এরকম আরো যেতে হবে? আমার কাছে আরো ব্লকও দিচ্ছে, আমি কি যেতে পারি? ইয়েস, কিরে হলো না কেন? ইয়েস, ওখানেও একটা। হা হা, মারেও দিছি। এখন আমাকে ওখানেও ভাঙতে হবে। এরা কি স্কেলেটন নাকি?
এদেরকে সবজনকে মারতে হবে। আর কয়টা আছে টিমে? ওখানে পালাই! ও বাঁচলাম। কিরে ভেঙে গেছে, ভেঙে গেল। কিন্তু এরা উপরে কি করতেছে? এরা স্ট্যাচু নাকি? আরো উপরে সেটা আছে, সেটা আছে উপরে। কোথায় গেল সেটা রেসপাউন? আর কয়টা? কিরে মারছি। আর ওখানে কে রে? এরা কি পেলো আমি তো বুঝতেই পারছি না। হ্যাঁ মারছি, আর তার সঙ্গে আমার কাছে জিনিসও আসলো একটা। হ্যাঁ মারাইও দিছি। এ কি করে রে, পাগল হয়ে গেছে নাকি? এ উপরে কিছু রেসপাউন block আছে নাকি যে এরা উপর থেকে আসছে? আয়রন এসব দরকার নেই আমার কাছে, গোল্ড এসব এমনিতেই ভালো। বেশি তো এরা কি রে? না রে ইয়ার, আমি একটু জাম মেরে যাই। কি রে কি রে, এখান দিয়েও আরো যেতে হবে উপরে। এ উপরে কি রে, আমাকে যেতে দে না।
আমার পোস্ট তোমার কাছে আসে না।
আরে পাগল, আমাকে যেতে দে না। ও আসছি, আর একটু ভাঙবে। এ পাগল হয়ে গেছি। আর কোথায় রেসপন আছে ভাই বলে দে না। আর কোথায় রেসপন block আছে রেড টিমের? ওখানে কি? এটা কি পেয়ে গেলাম তো, পেয়ে গেছি। কিন্তু আমাকে ফায়ার বল মারলো কেটা? কে? হাই রে, এদের কাছে কি শক্তি আছে?
ইয়েস, হাই রে, আমাকে মেরলো কেন? আমাকে মেরে ফেললো। ওদের ইয়েলো টিমের ওদের এটাও ভেঙে গেছিল, কিন্তু আমাদেরটাও গেল, আমাদেরটাও গেল। পালাই। এ কি রে,
এটা বিয়ের আগে চিন্তা করতে।
এই যে সাসেল ইউরোর হয়ে গেল কেন? ইউরোটাই ইউরোর একটা ইয়েল নিচে কেমন করে হলো? আমার নাম চেঞ্জ হয়ে গেছে এখন। এবারে 2 মিনিট না 2 হলো। AOD7। এ এ এ বেশি তো হয়েছিল কিন্তু এ এ এ এ এ এ এ এ এ আমাদের টিম কেউ তো নেই, তার মানে তাহলে হবে আমাদের টিম কেউ নেই। প্লিজ, আর কতজন? অনেকজন বেড়ে গেছে, কিন্তু আমাদের টিম কেউ নিল না। আমাদের টিমকে এতগুলো কেন? এতজন? হাইটা হাই 100 জন মনে হয়, আর আমাদেরটাও তো 100 জন। এখন আমি যাব block নিয়ে। চলো block নিয়ে যাই আমরা। এ আর কয়টা দিবি রে? আমি একটু করি। হাই রে, এটা ভেঙে দেই। কখনো আসলো নাকি? মনে হয় তার মানে ওখান থেকে গেছিল। এ এরা কি পাগল দেখতেছি নাকি? এ আমি ইনফিনিটি ব্লকস আছে আমার কাছে, তাই তো যেতে পারছি। হ্যাঁ, কি হলো? এ তার মানে ওখানে ইয়ে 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 আমি এসে পড়েছি, আমি আসছি রে। এ না না, হাই রে, আমাকে মেরেও ফেললো। এখন আমাকে যেতেও হবে। গেট super রান, super run আমার চাই না, super রানকে বেশি সমস্যা হবে, তারপর আমার যেতেও হবে। আর এরা এসেও গেছে। হাই রে, কে রে করলো এরকম? কে করলো এরকম? কে করলো? আরে প্রশান্ত এখানেও কি রে, আসতেছে না তো? আসতেছে তো, ওখান থেকে আসতেছে ভাই।
আমি আজকে গেলাম রে। কিরে, ওখান থেকে কি করে আসলো? ইয়েস, আমি একটা ভেঙে দিছিলাম, আরেকটাও ভাঙতে হবে। এখানেও একটা আছে, শেষ, আমি গেলাম। ও এখানেও তো বে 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 বে। হাই রে হাই, আমাদের টিমেরই নেই, আমাদের টিমেরই নেই এখন, শেষ। আচ্ছা এসে গেছে, আর আমি তার সঙ্গে মরেও গেছি। প্লে এগেন। আমি তখন কি বললাম? আচ্ছা আমি মরেও গেছি, আর আমি double trouble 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 double trouble double trouble double trouble, খালি double trouble, double trouble double. Classic তো সবাই নিচ্ছে। এ এ এ এ কি রে? Red team, red team join, you join it red team. Yeah, I am joining the red team. ওখানে পাঠিয়েও দিছি, তার সঙ্গে পাঠিয়েও দিছি। আর কোথায়? আর নেই। তারা এখন আমাকে যেতেও হবে। আর বোমও পাঠাচ্ছে কেন? এত বোম ফাটাবে সে মরেও যাবে। রে এ কাছাকাছি আছে কেন? হাই রে হাই, এরা কি সাহস নাকি আছে? এদের সাহস আছে তার মানে। কিরে হাই রে, হা মারছি। কিরে কিরে, ইয়াল নিনজা, আমার নাম কি রে? ইয়াল নিনজা কি করে হয়ে গেল? আমি তো জানতেই পারছি না। দাঁড়ান না, ভেঙে দিবে, এখান দিয়েও ভেঙে দিবে আবার। এটার সঙ্গে একটু বাঁচিয়ে দেই। এটা তো ইউলু, আমি ভাবছি এগুলো অন্য কিছু। যাসকে যা, what set না রে, আজকে গেলাম, আজকে গেলাম আমরা, আমাদের নেই না রে ইয়ার। হ্যাঁ যা এখান থেকে, ফায়ার বল দিয়ে এমনিতেও মারা যায় না, এখন আমাদের কেউ মারবে। কিরে আমাকে এ দিয়ে মারছিস কেন ভাই আমার বন্ধু? কিরে এ নিজে দিয়ে দিল, পালা সবাই পালা।
চলো আমরা এখন ভেঙে দেব ওদের স্পাউন block কোথায়? স্পাউন ব্লকটা কোথায় গেল এদের? সাইড নাড়েয়া আমরা গেলামও আর ডেস্ট্রয়েড the বে এখনো কেন দিচ্ছে? হ্যাঁ, আমি একাই মনে হয়েছিলাম তখন। আরে यार, আমি জানি না যে এ super রান, আমি এটাই নিব, এটাই নিব, এটাই নিব। হ্যালো আমার friend, hello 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 hello. এ কোথায় গেলি? Hello super run, hello super run, hello super run, hello.
মেলা কাইটা দিলাম। অল্প হয়ে গেছে,
চলো আজকে টিএনটি বোমটা কে দেই তো। এ রিলোডিং আমি করব প্লিজ ভাই। আসুন না।
হ্যাঁ।
কি রে, ভেঙে যায় কেন? এখন আমাকে যেতেও হবে। কি রে, এখান থেকে কেউ আসছে না তো? হাই রে হাই রে হাই রে, আমি যাবো, আমিও ভাঙবো রে ভাই। আমরা যাবো, আমরা যাবো, তাও আবার স্পিডে। Breaking spawn, respawn, respawn. Yes, এখন উপরেও একটা আছে, কোথায় সেটা? ও যে এখানে। ইয়েস, আর কোথায় আছে? আমাদের স্পাউন block কিন্তু ভাঙছে না।
পরে বিয়া করে চাকরি না বিয়া করে কত কিছু করতেছে মানুষ।
হাই রে, এ আজকে ভেঙে সব দূর দিব, ভেঙে শেষ করে দিব আজকে, ভেঙে ভেঙে শেষ করে দিব আজকে, ভেঙে শেষ করে দিব একদম। এদের কাছে কয়টা আছে? আর একটাই আছে, সেটা ওখানে। কিরে পানি, তুই কি করতেছিস? মারছি আমি। কিরে আমি এখানে আসলাম কেন? আরে আমি পাগল হয়ে গেছি এমনিতেও। এ তার মানে এ এ এ এ এটা কি হয়ে গেল?
মরে গেলাম, আবারও আবার রেসপন্স হয়ে গেলাম। আমি তো ওদের এটা দেখছিলাম, ওদের ওখানেই আছে একটা জায়গায়। এখানে নাকি? ও তাহলে এখান দিয়ে, এখান দিয়ে। ইয়ে আমি তো যাবো, আমি যাবো রে ভাই, আমি যেতে চাই। ইয়ে আর একটাই আছে, সেটা হলো ওখানে, সেটা হলো ওখানে। এ এ এ পড়ে গেলাম। ইয়েস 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 ইয়ে না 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 রে আর শেষ, আজকে গেলাম। ইয়েস, আর পালাতেও হবে, তার সঙ্গে টিএনটি বোম দিয়ে দিছে। হে না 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 রে, আর এখন যেতে হবে আর মেরেও আসতে হবে। কি রে, এখানে কি পাহারা দিচ্ছিস যে এরকম করছিস? কি রে, কোন জায়গায় আছে আর কয়জন? দুইজন, দুইজন প্লেয়ার আছে, তার সঙ্গে ওখানে, তার সঙ্গে আমি যাবই। হ্যালো ভাই শোনা, এ হ্যাঁ পড়ে গেলাম কেন রে পাগল? ইয়ে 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 কয়টা পয়েন্ট পেলাম? মাস্টারি কি কি পেলাম? লেপার, লেপার জাম, লেপার পেলাম, লেপার। এ স্টাইন লবি, স্টাইন লবি কয়জন? এ ওখানে আসো কেন? এ আগে আমরা যাব, আমরা যা। আমার কাছে 5টা পয়েন্ট, হ্যাঁ 5টা পয়েন্ট। আমি এটা নিব ভাই, এটা কেউ নে। রে ও এটা এখন নিছে, এখন এটাই নিব। এ এ এ না না, আমি এটাই নিতে চাচ্ছিলাম, এখন অন্যজন নিয়ে নিল। হ্যাঁ ইয়েলো টিমই নেই, ইয়েলো টিমই ভালো আছে, যদি এটা নিতাম। এটাই নেই এখন, থাক। এখন স্টার্টিং লবি স্টার্ট হোক, স্টার্ট স্টার্ট হোক, স্টার্ট। আমি একটা টিম নিতে চাই, এটাই। এ কয়জন? ইয়েস। এ কোথায়? এ ডায়মন্ড, ডায়মন্ড কোথা থেকে আসলো? দেখি কি ব্যাপার। এ কিরে, এ কি? এ রু, এ না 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 রে ইয়ার, আমি ওখান থেকে নিব জিনিস কোটো নিবই পাগল। এই মারছি, আর তার সঙ্গে একটা জিনিস পেলাম, তার সঙ্গে এই উট জিনিস আমাদের একটা গেছে। ও তার মানে এটা দিয়ে বেশি ভাঙা যায়, জুড়ে ভাঙা যায়। কিন্তু আমি এখান দিয়ে যাব। কে রে? ও আমাদের টিম, আমি ভাবছিলাম অন্যদের টিম আসছে। আমি যাব আর ওখান থেকে জিনিসও নিব। ইয়েস, আর আমার কাছে উনি কোনো টিএনটি বুম, আর এগুলো মুনিস্টন হল, আর এটা কি ফুড, আর এটাও নিয়ে নেই, ব্রেডও নিতে হবে। ইয়ে আমার আজকে লাকি ফায়ার বল। তার রে গ্রিন টিমে শেষ, আজকে যাবে গ্রিন টিম। আর আমার একটা জিনিস আছে। আইরে পাগল, আমার কাছে কোনো জিনিসও নেই। কিরে হাইরে না রে, আর আমার জিনিসও নিতে হবে। কিরে আমার জিনিস তো কেউই নিচ্ছে না। না না না, নিচ্ছে না। আচ্ছা, আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।